হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel Sumana Das tutorial. তোমরা যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকে তোমাদের সাথে আলোচনা করব, তোমরা যারা বৃত্তি পরীক্ষা দিচ্ছ, চতুর্থ শ্রেণীতে পড়ছো, ক্লাস ফোরে পড়ছো, তোমাদের সমাজবিজ্ঞান থেকে কিছু প্রশ্ন যেগুলো আজকে আলোচনা করব। এখান থেকে যদি তোমাদের পরীক্ষায় কমন আসে তাহলে তোমরা অবশ্যই লিখতে পারবে। জাস্ট ভিডিওটা একবার তোমরা শেষ পর্যন্ত দেখো, তোমাদের অনেক প্রশ্ন এখানে করিয়ে দেওয়া হয়েছে। এখান থেকে এই প্রশ্নগুলো বিগত বছরে এসেছে, এমন প্রশ্নও এই লিস্টে আছে, তাই তোমরা শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা দেখো। প্রথম আছে সঠিক উত্তরটি বেছে লেখো। এখানে আমি তোমাদের অনেক প্রশ্ন একসাথে অ্যাটাচ করে করে দিচ্ছি, যাতে তোমাদের একসাথে তোমরা এই ভিডিওটা দেখলে অনেক প্রশ্ন এখান থেকে পেয়ে যাবে এবং এগুলো থেকে যদি তোমাদের পরীক্ষায় আসে তোমরা অবশ্যই পারবে। জাস্ট ভিডিওটা একবার প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নাও। প্রথম প্রশ্ন রয়েছে, শীতকালে বাতাসে জলীয় বাষ্প কি থাকে? কম থাকে। এবার যদি এখানে গ্রীষ্ম থাকতো তাহলে তোমরা তখন কি লিখবে? বেশি থাকে। দুটো করেই বলে দিচ্ছি। মাটি পোড়ালে ড্যাশ হয়, উত্তর হবে শক্ত হয়। টোটো এক প্রকার কি? উপজাতি। ভাদু পূজা হয় ভাদ্র মাসে। ইনস্যাট একটি কৃত্রিম উপগ্রহ। পশ্চিমবঙ্গে কয়লা খনি আছে রানীগঞ্জে। এক সময় খাবারের খোঁজে ঘুরে ঘুরে বেড়াতো যাযাবররা। কুকুরকে মানুষ পোষ মানিয়েছিল আত্মরক্ষার জন্য। প্রথমে মানুষ কি দিয়ে চাকা বানাতো? কাঠ দিয়ে। অল্প সময়ে বেশি চাষ করার জন্য কি ব্যবহার করা হয়? ট্রাক্টর। ইস্পাত তৈরি হয় লোহা থেকে। সূর্যের সবচেয়ে কাছের গ্রহটি বুধ। যে তারাকে নড়তে দেখা যায় না তা হলো ধ্রুব তারা। এখান থেকে সূর্যের সবচেয়ে কাছের গ্রহ, দূরের গ্রহ, পৃথিবীর কাছের গ্রহ, দূরের গ্রহ, এগুলো তোমরা একটু সবগুলো জেনে নিও। কিন্তু হুইসলিং টিল এক ধরনের কি পাখি। আদিম মানুষেরা ছবি আঁকতো গুহার দেওয়ালে। নানান জিনিসের পুতুল তৈরি করে কারা? পটুয়ারা। তারপর রয়েছে শূন্যস্থান পূরণ। প্রবাল প্রাচীর দেখা যায় ঘন বা সমুদ্রের নিচে। ছায়া যেদিকে পড়ে তার উল্টো দিকে কি থাকে? সূর্য। পাহাড়ের গায়ে ড্যাশ পদ্ধতিতে চাষ করা হয় ধাপ চাষ। ড্যাশ সমাজে আজও মা পরিবারের প্রধান, খাসিয়া। আমাদের রাজ্যে ভূভাগ সব জায়গায় কি নয়? সমান নয় বা সমতল নয়। নৌকা চালানোর সময় ড্যাশ গান গাওয়া হয়, সারি গান। যারা লোহার জিনিস তৈরি করে তাদের কি বলে? কর্মকার। যারা মাটির জিনিস তৈরি করে তাদের কি বলে? কুমোর। এইভাবে তোমরা বাকিগুলোও একটু জেনে নেবে। নদিয়ার কৃষ্ণনগর ড্যাশ পুতুলের জন্য বিখ্যাত, মাটির। মানুষ ড্যাশ পাথর ঠোকাঠুকি করে আগুন জ্বালাতে শিখেছিল, চকমকি। পৃথিবী নিজের চারপাশে পাক খায়, তাই কি হয়? দিন রাত হয়। কোথায় হয়? পৃথিবীতে। পৃথিবীর উপগ্রহ হলো চাঁদ। জল না হলে পৃথিবীতে ড্যাশ সৃষ্টি হতো না, প্রাণ সৃষ্টি হতো না। উল্কাপিণ্ড থেকে আবিষ্কার হয় লোহা। ভারতীয় বিজ্ঞানী ড্যাশ জানতেন যে পৃথিবীর চারপাশে পাক খায়। কে জানতেন? আর্যভট্ট। বন্যার জল সরে গেলে কৃষি জমিতে ড্যাশ থিতিয়ে পড়ে, পলি।
পোড়ামাটির জিনিস তৈরি হয় বাঁকুড়া জেলায়। হুগলি জেলার তাঁত শিল্পের জন্য বিখ্যাত ধনেখালি। জলদাপাড়া জঙ্গলের মধ্যে দিয়ে বইছে কি? হলং নদী। তারপর এক কথায় উত্তর, কোন গ্রহের বলয় আছে? শনি। একটি ভেষজ উদ্ভিদের নাম লেখো, তুলসী কালমেঘ। কোন ঋতুতে দিন বড় রাত ছোট হয়? গ্রীষ্ম। মহাকাশে পাঠানো প্রথম প্রাণীটির নাম কি? একটি কুকুর, তার নাম কি ছিল? লাইকা। একটি গৃহপালিত, এখানে পশু হবে, একটি গৃহপালিত পশুর নাম, একটি গৃহপালিত পশুর নাম গরু, ছাগল, তোমরা যে কোনো একটা লিখবে। মুগা রেশম মথ ভারতের কোথায় পাওয়া যায়? আসামে। সাঁওতাল মেয়েরা কোন গান গাইতে গাইতে নাচে? ঝুমুর গান। একই পরিবারের শাখা প্রশাখাকে একসাথে কি বলে? আত্মীয়। পশ্চিমবঙ্গের কোথায় চা পাতা তৈরির কারখানা আছে? দার্জিলিংয়ে। প্রথম প্রাণীর জন্ম কোথায় হয়েছিল? জলে। শান্তিনিকেতন কোন মেলার জন্য বিখ্যাত? পৌষ। বাঘ সিংহ কোথায় থাকে? বনে। ব্রোঞ্জ কোন কোন ধাতুর মিশ্রণ? তামা ও টিন। গম্ভীরা কোন জেলার গান? মালদা। আদিমকালে মানুষ ছুঁচ বানাতো কি দিয়ে? পশুর হাড় দিয়ে। সপ্তর্ষি মণ্ডলকে কেমন দেখতে? জিজ্ঞাসা চিহ্নের মতো। চাষের জমিতে সেচের জন্য কি প্রয়োজন? নদী নালা থেকে জল তোলার যন্ত্র প্রয়োজন। তারপর তোমাদের মিল আছে, দেখো মিলটা দেখো, ঝুমুরের সাথে কি হবে? ঝুমুর হচ্ছে নৃত্য। নীল আর্মস্ট্রং মহাকাশচারী, বাঁকুড়া পোড়ামাটি, জলদাপাড়া জঙ্গল, ম্যালেরিয়া মশা। মিলটা দেখে নাও। তারপর রয়েছে সংক্ষেপে উত্তর দাও। আবহাওয়া কাকে বলে? আবহাওয়া হলো একটি নির্দিষ্ট সময়ে কোনো একটি নির্দিষ্ট স্থানের বায়ুমণ্ডলের দৈনন্দিন ও স্বল্পস্থায়ী অবস্থা, যা তাপমাত্রা, বায়ুপ্রবাহ, আর্দ্রতা, বৃষ্টিপাত, বায়ুমণ্ডলীয় চাপ সহ বিভিন্ন উপাদানের ওপর নির্ভর করে। ধ্রুবতারা নামটি কেন হয়েছে? ধ্রুবতারা নামটি এসেছে ধ্রুব শব্দ থেকে, যার অর্থ স্থির বা অটল। যেহেতু এই তারাটি রাতের আকাশে স্থির থাকে, তাই একে ধ্রুবতারা বলা হয়। এটি নাবিকদের পথ খুঁজে বের করতে সাহায্য করে। পোড়ামাটি দিয়ে কি তৈরি হয়? পোড়ামাটি দিয়ে বিভিন্ন পুতুল, আরও বিভিন্ন ফুলদানি যেগুলো তৈরি হয় লিখবে। প্রথমে মানুষ জলের কাছাকাছি থাকতে শুরু করেছিল কেন? প্রথম মানুষ জলের কাছাকাছি থাকতে শুরু করেছিল কারণ জল ছিল জীবনের জন্য অপরিহার্য। পান করার জন্য, চাষাবাদ করার জন্য, মাছ ও অন্যান্য জলজ প্রাণীর মাধ্যমে খাবার পাওয়ার জন্য। নদী উপত্যকাগুলো পলিমাটি সঞ্চিত হওয়ার কারণে কৃষিকাজের জন্য খুবই উর্বর ছিল, যা মানুষের স্থায়ীভাবে বসবাসের জন্য একটি ভালো পরিবেশ তৈরি করেছিল। যন্ত্রপাতি ব্যবহারের দুটি সুবিধা লেখো। দ্রুত ও সহজে কাজ সম্পন্ন করতে সাহায্য করে, মানুষের শারীরিক পরিশ্রম কমিয়ে উৎপাদন বৃদ্ধি করে। কাঠের চাকায় লোহার বেড় দেওয়া হয় কেন? লোহার চাকার বেড় দেওয়া হয় কারণ চাকাটিকে আরও শক্তপোক্ত তৈরি করা হয়। যাযাবর কাদের বলে? যারা খাবারের সন্ধানে এক স্থান থেকে অন্য স্থানে ঘুরে বেড়ায় তাদের যাযাবর বলে। আদিম মানুষ কিভাবে চাষ করতে শিখেছিল? মানুষ অন্যর দেখে চাষের কাজ শিখেছিল।
তৃণভোজী ও মাংসাশী প্রাণীর একটি করে উদাহরণ দাও। তাহলে তৃণভোজী যারা ঘাস, বনের লতাপাতা খেয়ে বেঁচে থাকে তাদের বলা হয় তৃণভোজী, যেমন গরু, ছাগল, ভেড়া, হরিণ। আর যারা মাংস খেয়ে বেঁচে থাকে তাদের বলা হয় মাংসাশী, যেমন বাঘ, ভাল্লুক, সিংহ। তারপর কিছু টিকা তোমরা করে রাখবে, লালন ফকির, সপ্তর্ষি মণ্ডল, চন্দ্র, বাউল নাচ। এছাড়াও আরও কিছু করে রাখবে, রবীন্দ্রনাথ ঠাকুর, এই নিয়ে দু একটা টিকা তোমরা করে রাখবে। তারপর তোমাদের আরও কিছু প্রশ্ন দেখে নাও। চাকা কি কাজে লাগে? চাকা দিয়ে কি বানানো হয়? মানুষ চাকা তৈরি করেছিল কেন? চাকা গাড়ি তৈরি করতে কাজে লাগে। চাকা কাঠ দিয়ে বানানো হয়। মানুষ প্রথমে চাকা তৈরি করেছিল কারণ যাতায়াতের সুবিধার জন্য গাড়ি প্রয়োজন হয়েছিল। চাকা ব্যবহার করে কম পরিশ্রমে যাতায়াত করা সম্ভব হতো, তাই তারা তৈরি করেছিল। নদী আমাদের কি উপকার করে? নদীতে বাঁধ দেওয়া হয় কেন? নদী আমাদের অনেক উপকার করে, যেমন মরুভূমিকে রোধ করে, কৃষিকার্যের ফসল উৎপাদনের জন্য জল দেয়, যাতায়াতের ব্যবস্থা করে দেয়। নদীতে বাঁধ দেওয়া হয় কারণ জলকে নদীতে ধরে রাখার জন্য, সেই জলকে মেশিনের সাহায্যে বা অন্য কোনো যন্ত্রের সাহায্যে তুলে কৃষিকাজে ব্যবহার করা হয়। অমাবস্যা ও পূর্ণিমা কি? যেদিন রাতে চাঁদ দেখা যায় না, গাঢ় অন্ধকার থাকে, সেই দিনকে বলা হয় অমাবস্যা। আর যেদিন চাঁদকে পূর্ব আকাশে গোল হয়ে উঠতে দেখা যায় সেদিনকে বলা হয় পূর্ণিমা। ডোকরা শিল্প সম্বন্ধে কি জানো লেখো। যে শিল্পী মোমা ধুনোর ছাঁচে গলানো পিতল ঢেলে নানান ধরনের মূর্তি তৈরি করা হয় সেগুলিকে ডোকরা শিল্প বলা হয়, যেমন পঞ্চপ্রদীপ, ময়ূর, গণেশ, জগন্নাথ, পেঁচা, কাজললতা ইত্যাদি। সমাজ কিভাবে তৈরি হয়? আত্মীয় কাদের বলা হয়? সমাজে বাস করার উপকার কি? মানুষ জোট বেঁধে একত্রিত হয়ে সমাজ তৈরি করে। পরিবারের শাখা প্রশাখাকে একসঙ্গে আত্মীয় বলে। সমাজে বাস করার উপকারিতাগুলি হলো নানান মানুষ নানা কাজে সাহায্য করতে পারে, খাবার একসঙ্গে ভাগ করে খেতে পারে, বিপদে মানুষের সহযোগিতা পাওয়া যায়। চাষের জমিতে সেচের ব্যবস্থা করতে হয় কেন? চাষের জমিতে কিভাবে সেচের ব্যবস্থা করা হয়? চাষের জমিতে সেচের ব্যবস্থা করতে হয় কারণ জল চাষের কাজে খুব প্রয়োজন। সময় মতো ফসলে জল না দিতে পারলে ফসল নষ্ট হয়ে যায়, আবার আবার কোনো কোনো সময় ফসল কম হয়, তাই সেচ ব্যবস্থা অবশ্যই করতে হয়। চাষের জমিতে সেচের ব্যবস্থা করতে গেলে পাশে কোনো নদী বা নালা থেকে জল মেশিনের সাহায্যে বা অন্য কোনো যন্ত্রের সাহায্যে তোলার ব্যবস্থা রাখতে হবে। এই গেল তোমাদের প্রশ্ন উত্তরগুলো। তো তোমরা যারা পরীক্ষা দিচ্ছ এখান থেকে একবার শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা দেখে নাও, তাহলে এখান থেকে যে সমস্ত প্রশ্নগুলো আসবে তোমরা অবশ্যই সেই প্রশ্নগুলোর উত্তর করতে পারবে। পরবর্তীতে আরও যে পরীক্ষাগুলো রয়েছে এরকম বিভিন্ন ইয়ারে এসেছে সেই প্রশ্নগুলো নিয়ে উত্তর সহ তোমাদের সাথে আলোচনা করে দেবো। তোমরা পরীক্ষার আগে একবার ভিডিওটা দেখে যেও। সেগুলো দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ভিডিওটি তোমরা যখন দেখবে অন্যান্য বন্ধুর সাথে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিও।